দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে শিরোনামে প্রকাশ করেছে, তার মধ্যে শুরুতেই থাকছে ডেনমার্কের কোপেনহেগের একটি বিশ্ববিদ্যালয়ে ফিলিস্তিনের সমর্থনে বিক্ষোভকালে সুইডিশ জলবায়ু কর্মী গ্রেটা থুনবার্গকে গ্রেফতার করা হয়। ফিনা ফিলা ডেলফি করিডোর থেকে সেনা সরাতে রাজি ইসরায়েল। ইরাক থেকে ইসরায়েলে ড্রোন হামলার দাবি। গাজায় আরও তেতাল্লিশ ফিলিস্তিনিকে হত্যা করা হয়। যুদ্ধবিরতি আলোচনার আর কোনো দরকার নেই, জানিয়েছেন হামাস। হামাস নেতাদের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের মামলা। সুইজারল্যান্ডে হামাস নিষিদ্ধের আইন অনুমোদন। রাশিয়ায় ব্রিক্স সম্মেলনে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকে চান রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন। সিএনএন এর জরিপ বলছে প্রেসিডেন্টের ভাগ্য নির্ধারণ হবে জর্জিয়া ও পেনসিলভানিয়ার ভোটে। ওখানে ডোনাল্ড ট্রাম্প এবং কমলা হ্যারিস এর সমর্থন প্রায় সমান, তাই তাদের ভোটে নির্ধারিত হতে পারে আগামীর যুক্তরাষ্ট্রের কে প্রেসিডেন্ট হবেন, এমনটাই জরিপে উঠে এসেছে সিএনএন এর। রাশিয়া ইউক্রেন যুদ্ধ, কিয়েভ প্রশাসনের শীর্ষ পদে বড় রদবদল করেছেন ইউক্রেন সরকার। মিয়ানমারের ঘোষণা ব্রাদারহুড অ্যালায়েন্স সন্ত্রাসী গোষ্ঠী, একের পর এক অঞ্চল হারানোর পর এই ঘোষণা দিল মায়ানমার। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে সারা বিশ্বের সংবাদ সাত দশমিক তিন শূন্য মিনিটে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।